না দেখে কাজ হবে না, প্রথমে রেজাল্ট দেখুন, তারপর কি করে করলাম সেটি দেখাবো।
দেখেছেন কি সুন্দর ডায়ান্থাস ফুল ফুটে গেছে। আমি বেশ কয়েক বছর আর ফুল গাছ কিনতে যাই না, নিজেই দানা থেকে চারা তৈরি করি এবং তার থেকে এই ফুল গাছ আমি তৈরি করি।
নার্সারির গাছ সব চিপসের প্যাকেটের মতো, সব পাম দিয়ে ফোলানো থাকে, আর আপনি বাড়ি এসে তার পরিচর্যা করতে পারেন না, সব গাছ নষ্ট। আর প্রথমবারে ফুল ঝরে যাওয়ার পরে আর আপনি ফুল সহজে ফোটাতে পারবেন না তাতে।
আরে এর চেয়ে ভালো হয় নিজেই দানা ছড়িয়ে চারা তৈরি করে নিন। এবছর আমি দানা ছড়িয়েছি অনেক, কিন্তু চারার পরিমাণ কিন্তু অনেক কম হয়েছে। দেখেছেন এখানে মাত্র কয়েকটা গাছ তৈরি হয়েছে। আজ আমি এই গাছগুলিকে তুলে রিপোর্ট করব। গাছগুলি বেশ বড় হয়ে গিয়েছে।
আপনারা
খেয়াল করেছেন কিনা জানি না, নিজের তৈরি করা গাছ অনেক বেশি কষ্ট সহিষ্ণু হয় এবং অনেক দিন ধরে ফুল দেয়।
আপনার বাড়িতে যদি ভালো গার্ডেন সয়েল থেকে থাকে তাহলে আমার মতো এরকম গাছ অনায়াসেই করতে পারেন। আমি কিন্তু শোধন করা মাটিতেই আমি দানা ছড়িয়েছি। আর দেখেছেন কি সুন্দর শিকড় গ্রো করে গেছে। একটু যদি শিকড় ছিঁড়ে যায় এর কোনো প্রবলেম হবে না। এই মাটি আমি ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস, এই ট্রাইকোডার্মা ভিরিডি একটি জৈব ছত্রাকনাশক, এই শোধন করা মাটিতেই আবার আমি গ্রো ব্যাগে বসাবো। এতে ট্রাইকোডার্মা ভিরিডি আর সিউডোমোনাস দেয়াই আছে। এতে হবে কি কোনো ফাঙ্গাসের, বিশেষ করে শিকড় পচা রোগ কিংবা এই ধরনের ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ তেমন হবে না, আর গাছের গ্রোথও খুব ভালো হবে। আমি জৈব জিনিসই বেশি ব্যবহার করি। আর গ্রো ব্যাগে বসাচ্ছি তার কারণ আমার অত বেশি টব নেই। মাঝখানে বসিয়ে চারধার থেকে আপনি মাটি দিয়ে ভালো করে একটু চেপে চেপে সেট করে দিন, তাহলে গাছটি মাঝখানে সেট হয়ে যাবে।
এতে আমি
গ্যারান্টি দিচ্ছি, কোনো ভয় করার কোনো ব্যাপার নেই, কোনো ধরনের কোনো ফালতু কথা শোনারও দরকার নেই। আমার চ্যানেলে ভিডিওগুলিতে দেখুন, আমি যেটি করি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। করি মানে গাছ বসাই, অন্য কিছু নয় কিন্তু। হ্যাঁ, তাহলে এবার করা হয়ে গেছে, মানে গাছ বসানো হয়ে গিয়েছে। এবার উপর থেকে একটু জল দিয়ে দিন, একটু হালকা করে পানি দিলেই ব্যাস। এবার উপর থেকে জল দিয়ে ভালোভাবে এই গাছটিকে সেট হওয়ার জন্য 2-1 দিন একটু ছায়া জায়গাতে রেখে দিন।
তারপর।
পর গাছ একটু সুস্থ বোধ করলেই গাছকে রোদ্রে বার করে দিন। তার কারণ রৌদ্র যদি না পায় তাহলে গাছ কি বড় হবে? ভিডিওটিতে টক করে একটা লাইক মেরে দিন তো। আমি কিন্তু যা বলেছি যা করেছি সব দেখিয়েছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে অলে সেট করে দিন। তবে দেখা হবে অন্য একটি ভিডিওয়ে। আর বেশি বকতে পারছি না, আমি আপনাদের সব জানিয়ে দিয়েছি। এখনও আমার গাছ পোতা বাকি রয়েছে, দেখেছেন রৌদ্রের তাপে গাছ কিন্তু নেতিয়ে যাবে। তাহলে রাখছি, তাহলে এই পর্যন্তই।